নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কালকে তো মেশিন আনা হয়েছে আর আজকে কিন্তু সেই মেশিনের পূজা দেওয়া হবে। তো বন্ধুরা, কিভাবে কি করছি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা পাশে থাকবে। আর সব কিছু সব কিছু কিন্তু সম্পূর্ণ হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো এখন সকালবেলা থেকে মা একটু রান্নার কাজে ব্যস্ত হয়ে যাবে, এখন একটু যাবে বরবটি তুলতে বাগান থেকে। তো রান্নার ব্যবস্থাটা করে নিক, তারপরে একেবারে দুপুরবেলা স্নান করে মেশিন পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো।
বরবটি হয়েছে কিরম
হুম, ভর্তি হয়ে গেছে তো,
এই ফুলটা থাকলে আবার
আবার হবে। এই যে এই জালিটা তুলো।
নেই
হুম হুম,
তো বড় হয়ে
তুলো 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 তুলো। তোমার পেছন দিকে ভর্তি
জালি
জালিটা, সব তো পোক্তই তুলতেছো।
আর কালকে তুলবে গেলি কিন্তু
তো অনেকটা পেরেছো তো দেখছি। কই দেখি, বাবা কতটা বরবটি।
খানিকটা ফুলে হয়েছে।
হুম, বরবটিগুলোর সাইজ কিন্তু ভালোই,
হুম,
তাই না?
আর চেহারা ভালো।
হুম, তখন কি রান্না হচ্ছে তাহলে?
আলু আর বরবটি ভাজা করি পেঁয়াজটা দিয়ে, এত ওরা ভাজা করলে ভালো লাগে।
আচ্ছা, কি মাছ নিয়ে আসছে?
লাইলন টিকা ও
বাবা, ছাড়াচ্ছে না যে আর। এই বরফের মাছ বলো।
ভালোই তো।
হুম, এটা আমার লাইলেন টিকা না মা?
হুম। হাতরা বাড়ি।
ওরে বাবারে, মুখ দেখো, ওরে কার চশমা পরেছো? হ্যাঁ, হাসিটা তো খুব ভালো। কই এদিকে এসো দেখি, এসো এদিকে এসো।
ওই যে একটা চশমা কাজ তোমার খাটের ওপরে এরকম
এই তো আমারই।
উমরে হাসছে দেখা।
থাক থাক, চল থাক। আমি দেবো।
কি গো, ভালো আছো? হ্যাঁ, ও ছোট বাবা ভালো আছো? ভালো নেই? আজকে থাকবে তো তুমি? হ্যাঁ থাকবে তো? কি গলায় কি হয়েছে? কি হয়েছে?
মাম খাবে?
কই এই যে আজকে থাকবে তো? মামার বাড়ি যাবে না তো আজকে? আচ্ছা ঠিক আছে।
দাদা মাছ কই? কই মাম কই?
এই যে মা রান্না করছে আর আমি বসে আছি। বাড়ির পাশের একটা বান্ধবী, তাদের সোনারপুরে বাড়ি, যদিও সোনারপুরে বাড়ি আর একজনের শান্তিগাছি বাড়ি, সেখান থেকে ফোন করেছে, ওরাও বাপের বাড়িতে এসছে। তো বলছে যে আয় ঘুরে যা একটু আমাদের বাড়ি থেকে। এখন ঠিক বলতে পারছি না, মায়ের দিকে রান্না বান্না হয়ে যাক, দেখা যাক কি হয়। মাছ ভাজা হয়ে গেছে, রসুন থেতো আর পেঁয়াজ কুচি।
বন্ধুরা, এখন কিন্তু বাবাকে নিয়ে এসেছি ঠাম্মাদের বাড়িতে মুরগি কেনার জন্য। বাড়িতে বলা হয়েছে যে একটা দেশি মুরগি খাবো, সেই হিসাবে ঠাম্মাদের বাড়িতে একটা মুরগি কিনতে এসেছি।
একটু বড় দেখে দাও। একই একই
এই যে দেখো ঠাম্মা এখন মুরগি দেখছে।
ওয়েট কোনটা বেশি দেয় না?
ওয়েট যেটা বেশি সেইটা দাও। আহ আহ
আহ আহ আহ আহ আহ
এ তিনটে মুরগি না মোরগ?
মুরগি মোরগ সব চুরি কিনে নিয়ে না,
ভগবান, এই আয়।
এসে ভেঙে দেয়, এই যে একটা ভেঙে নিয়ে গেলি।
হ্যাঁ, তাই এক না বাঁধলে হবে না, ও তো বাঁধতে হবে।
ও এর বড় দেখ
হ্যাঁ, তো ও না বাঁধলে
হাই কিচ্ছু দাও না না দাঁড়াও দাঁড়াও, তুমি তো আজকাল তো আর মাল মশলা বাইর করলেন
কেমন যাব গেরাও না করি
ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ তো দেখতেছি
দু কেজি হচ্ছে না,
না
দু কেজি হচ্ছে না বলো। ওটা কষা
ওই দুশো
ছাড়টা কি
এবার ছাড়টা
দু কেজি তিন, এই এক কেজি সাতশো, ওই এক কেজি সাতশো, এক কেজি সাতশো, ওদের তিনশো মারা, তাই তো?
এক কেজি সাতশো।
ধরো না এইটা বড় না, আমার তো খেয়ে খেয়ে
এই যে এই মুরগিটাই নিয়ে নিলাম। চলো।
হরির বন্দুক দিয়ে আবার নিয়ে যাচ্ছি নাই।
তো বন্ধুরা এখন মুরগিটা কিন্তু আনা হয়েছে, এখন আপাতত রাখা আছে। রান্না বান্না কিন্তু মায়ের সব হয়ে গেছে। এখন মুরগিটা একটু বাদে কেটে পরিষ্কার করে রেখে দেবো, কারণ রাত্রে আর ঝামেলা নেব না এগুলো। তো মা এখন স্নান করে পুজো দিয়ে উঠুক, তারপরে কিন্তু মুরগিটার কাটা হবে। স্নান করে এসেছি, আর এই যে দেখো মা ফুল তুলে দিয়েছে, মারও স্নান হয়ে গেছে। এখন একটা ফুলের মালা গাঁথবো, কারণ মেশিনে পুজো দেওয়ার জন্য। এই যে মা ফুলগুলো তুলে নিয়ে এসছে জলে নেমে। টগর ফুল হলে ভালো হতো, আমার শ্বশুর বাড়িতে যেটা রয়েছে। টগর ফুল আছে, আমার গাঁদা ফুলও রয়েছে আমার বাড়ি।
সেদিন ওই গাছে স্প্রে করিস পাতা ছেড়ে দে।
ও, আমাদের টগর ফুল, গাঁদা ফুল, সব ফুল রয়েছে। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের মেশিনে পুজো দেওয়া হচ্ছে, আর মেশিনের জন্য মালা তৈরি করেছে। হ্যাঁ, একটা ঠাকুর তৈরি করো এখানে, এইখানটা করো, ছোট্ট করে সুন্দর করে। লাইটটা জ্বালিয়ে দাও বাপি, ফ্ল্যাশ। বাহ, নিচের দিক হুম ঠিক আছে,
দিদি আজকে আমার জামা টামা সব সেলাই করে দেবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আজকে সেলাই করে দেবে।
ভাবি থালা ঠিক করো, হাত ধুইনি
বাপি থালায় গিয়ে দাও। হ্যাঁ হাত ধুয়ে নাও।
মাথা দেখি পাতা নেওয়া লাগে।
না না ও তো খায় না বলে তো আমি দিইনি।
থাক, আগে ওই বিড়াল দিয়ে দাও, তারপরে ওদের বিড়াল কুকুরদের আগে দাও।
মানে
বলবো বাদ দিয়ে
পাঁচটা দাও, আমি পাপ্পি দিয়ে আসি, আমার কাছে দাও দাও।
পিসটা তুলে দে।
এই যে আমাদের বিড়াল আর পাপ্পি আগে দিয়ে দিই, তারপরে না খেয়ে নাও। আগে ওদের জন্য খাওয়া, তারপরে আমাদের। বাবা আর বাপি খেতে বসে গেছে, মা আর আমি এবার বসবো।
এ হাদিসে ভাজা নিলাম না,
ভাজা আমি নেবো না, আমি মাছের তরকারি দিয়ে খাবো। বাপি তরকারি ভালো হয়েছে?
তো এই যে দেখো খাওয়া দাওয়া করে উঠেছি, তো এবারে ওই মুরগিটা কাটবো বলে রেডি হচ্ছিলাম। তো এইমাত্র দেখো সেই বান্ধবী ফোন করেছে, তোরা তো আসলি না, এখন আমি না গেলে নাকি ওর খাওয়া হবে না। ওকে বলে দিয়েছি যে আমার খাওয়া হয়ে গেছে, তো বলছে ঠিক আছে তবু তুই চলে আয়। তো এখন এই বাপি আর আমি যাচ্ছি, এখন ও সাইকেলে বসবো। দাঁড়াও দেখি, ও বলেছে আমার সাইকেলে করে নিয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দেখি জামাটা তুলে নি। জোরে চালা, চালাতে না। এই যে আমাদের ড্রাইভার চালিয়ে নিয়ে বসে রয়েছি। দাঁড়াও, এই যে দেখো, চলো। ভ্যান আসছে মনে হয়, ইঞ্জিন ভ্যান বাপি। দাঁড়া, আমার ভয় লাগছে খুব। পারবি তো? কিছু দূর দেখো বাপি চালিয়ে এনে ও বলছে এবার আমি একটু একা চালিয়ে চলে যাই। ও এখন একা সাইকেল চালাচ্ছে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা আমি এখানেই শেষ করছি, আর বড় করব না। তো আজকে মেশিন পুজোর থেকে শুরু করে খাওয়া দাওয়া, এই ঘুরতে যাওয়া তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। টাটা।